আজকে রৌমারী উপজেলা বিএনপির কর্মী সভা। কর্মী সভায় উপস্থিত আছেন আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মোস্তফা ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন
ওটা তো দেখতেছি, কালো হইতেছে।
জেলা বিএনপির সদস্য সচিব সোহেল হোসেন কায়কোবাদ। আরো উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান সহ কুড়িগ্রাম জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ রায়হান কবির। আরো উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি, রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর, ত্যাগী ছাত্র নেতা, কুড়িগ্রাম জেলা ইউনিটের আইকন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম। আরো উপস্থিত আছেন রাজপথের
আমাদের এ পর্যায়ে এই কর্মী সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য রৌমারী উপজেলা মহিলা দলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমরা নামাজের জন্য 5 মিনিট বিরতি রাখতেছি।